পাহাড়ের বিভিন্ন জনজাতি উন্নয়ন বোর্ডের কার্যকলাপের উপর রাশ টানলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 1.5 মাসের মধ্যে উন্নয়ন বোর্ড পুনর্গঠনের নির্দেশ দিয়েছেন তিনি।
আর এর পাশাপাশি বোর্ডের অডিট এবং প্রকল্পের অগ্রগতির উপর নজরদারির জন্য মনিটরিং সেল তৈরিরও সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। আর সেই মনিটরিং সেলের চেয়ারম্যান জিটিএ প্রধান অনিত থাপা। মমতার ভূয়সী প্রশংসা করেছেন অনিত।
ক্ষমতায় আসার পর থেকে পাহাড়ের উন্নয়নের জন্য বিভিন্ন জনজাতি বোর্ড তৈরি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন বোর্ড রয়েছে মোট 16টি। সেই সব বোর্ডের কার্যকলাপের উপর এবার রাশ টানতে চলেছে রাজ্য সরকার। মাস দেড়েকের মধ্যে ওইসব বোর্ডগুলি পুনর্গঠন করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এর জন্য পরামর্শ চাওয়া হয়েছে। মঙ্গলবার পাহাড় সফরের দ্বিতীয় দিনে রিচমন্ড হিলে জিটিএ, দার্জিলিং ও কালিম্পং জেলা প্রশাসন এবং বিভিন্ন জনজাতি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের সঙ্গে প্রশাসনিক বৈঠক সারেন মুখ্যমন্ত্রী। এরপরই জনজাতি বোর্ডগুলিতে বদলের ঘোষণা তাঁর। পাহাড়ে আরও ক্ষমতা বাড়তে চলেছে অনিত থাপার। পাহাড়ের জনজাতি বোর্ডগুলির অডিট, প্রকল্পের অগ্রগতির উপর নজরদারির জন্য মনিটরিং সেল তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। ওই সেলের চেয়ারম্যান হতে চলেছেন জিটিএ প্রধান অনিত থাপা।
डेवलपमेंट बोर्ड को हम बोला है कि हम इसको थोड़ा थोड़ा से वो लोगों के पास भी हम सजेशन मांगा, हम जीटीए का चेयरमैन का पास में भी सजेशन मांगा। जो सजेशन हमारे पास आएगा उसको हम देख के आप इसको पूरा रिकॉन्स्टिट्यूट करेगा 1 से 1.5 महीना का अंदर, जैसे वो लोग काम शुरू करें। और जब तक ये ना तैयार हो तब तक वो लोग फंक्शन करेंगे जैसा कर रहे हैं।
এদিন মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা শোনা গিয়েছে অনিতের গলায়। তিনি বলেন, দিদি পাহাড়ে কিছু নিতে নয়, দিতেই আসেন। তিনি পাহাড়ের উন্নয়ন চান। এখন পাহাড়বাসী সেটা ধীরে ধীরে বুঝতে পারছেন। আমরা সরকারের সঙ্গে মিলে আগামীতে আরও উন্নয়নের কাজ করব। আমরা বরাবর রাজ্য সরকারের সঙ্গে রয়েছি। দিদি পাহাড়কে খুব ভালোবাসেন। পাহাড়ের উন্নয়নে একাধিক উদ্যোগের কথা এদিন ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। পাহাড়ে অত্যাধুনিক পার্কিং ও মার্কেট কমপ্লেক্স তৈরি হতে চলেছে। এছাড়াও পাহাড়ে 4টি স্কিল ডেভেলপমেন্ট প্রতিষ্ঠানও খোলা হতে চলেছে। আগামী দিনে চা বাগানের শ্রমিকদের আরও বেশি পাট্টা দেওয়া হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। দার্জিলিং থেকে ক্যামেরায় তুহিন রায়ের সঙ্গে কায়েস আনসারি ও নারায়ণ সিংহ রায়ের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।